আচ্ছা বিভিন্ন ধরনের কথা বলতেছে বিভিন্ন ইলিগেশনের কথা বলতেছে আপনি বলছিলেন এরকম কেউ আসতে আপনাকে ফোন দিতে ওনারা আমাকে অনেক কিছু বলতেছে স্যার আপনি একটু কথা বলেন ওনার সাথে মহিউদ্দিন সাহেবের সাথে একটু কথা বলেন ফলে এখানে চিকিৎসা হয় নাই এটা সেটা অনেক কিছু বলতেছে কিন্তু আমি তো স্যার এই যে যেভাবে আমরা খাটাকাটি করে যে আপনি নিজেও জানেন আমাদের কাছে উনি উনি সাধারণ ছাত্র ছাত্র

ব্যাপারটা হচ্ছে এই যে এখানে যে ব্যক্তি বসে আছে ফোন আমরা তো ওনার সামনে দাঁড়ায় আছে এই ব্যক্তির ব্যাপারে অভিযোগ আসছে যে যখন শিক্ষার্থীরা আসছে বুঝছো গুলিটলি খেয়ে এই ব্যক্তি হচ্ছে শেখ যে নির্দেশনা দিয়েছে যে কোন শিক্ষার্থীকে যদি এখানে আহত কোনো শিক্ষার্থী আসে তাদেরকে যেন ট্রিটমেন্ট না দেওয়া হয় হ্যাঁ এবং সেটা বাস্তবায়ন করার যে মিটিংটা হয়েছে সেই মিটিংয়ে এই ব্যক্তিও যে শিক্ষার্থী মানে ডাক্তারদের পক্ষ থেকে শেখ হাসিনার পক্ষে বিবৃতি দিয়ে হ্যাঁ একটা শান্তি মিছিল হয়েছে না জানো কিনা তো সেই মানে দফারদারদের কবর কবর দেওয়ার মধ্যে উনিও একজন হ্যাঁ তো সেই জন্য ওনাকে আমরা জিজ্ঞেস করতে এসেছি যে শিক্ষার্থীরা কেন ট্রিটমেন্ট পেল না এখন উনি আমাদেরকে লিস্ট দেখাচ্ছে যে এই এই ট্রিটমেন্ট পেয়েছে এই এই হচ্ছে এই হচ্ছে কিন্তু আমরা নিজেরা এসে সবাইকে জিজ্ঞেস করে দেখলাম যে ভাই হচ্ছেটা কি বলতেছে যে ভাই আমাদেরকে যখন আমরা আসছি আমাদেরকে তিন দিন পর্যন্ত করে নাই আবার কেউ বলছে পাঁচ দিন পর্যন্ত আমাদের দেখেই নাই পাত্তাই দেয় নাই হ্যাঁ এইরকম অনেকগুলো অভিযোগ আছে তো এখন ওনাকে আমরা বলেছি যে ভাই আপনি একটু তাদের কাছে যান শিক্ষার্থীদের কাছে যান প্রশ্ন করেন জানেন আমরা আপনাকে দেখাই

আমার কাছে সব ডকুমেন্ট আছে আমরা একদম মানবিক কারণের প্রত্যেকটা রুগীকে চিকিৎসা দিয়েছি এটা তদন্ত করা হোক আমি মনে করি যে আপনাদের তরফ থেকে তদন্ত কমিটি করে এটা তদন্ত করেন যদি তদন্তের প্রমাণিত আমি দোষী হই তাহলে আমি পদক্ষেপ করব করেন।

আপাত একটু করেন আপনি রোগীদের সাথে দেখা করেন ঠিক আছে আপনি ওনার সাথে একটু কথা বলেন আর যদি কারো কোনো সমস্যা থাকে না না আমাদের আমাদের এখানে আল্লাহর আমাদের ভালোভাবে চিকিৎসা চলতেছে

শোনো এটা এত বড় হইত না উনি হচ্ছে প্রথমে তো আমরা যখন বলছি যে আপনারা রোগীদের সাথে যান হ্যাঁ কথা বলেন উনি যদি হচ্ছে তখনই একদম চুপচাপ করে যেত কোনো অসুবিধা হতো না তো উনি হচ্ছে অ্যারোগেন্সি দেখাচ্ছে একদম শেখ শেখাসিনা মতো ফর দ্যাটস সাই ওনার এলিগেশন গুলো সব খুঁজে খুঁজে বের করা হয়েছে এই জাস্ট তো আমরা তোমার একটা কাজ করো ঠিক আছে ওকে আর তোমরা একটা কাজ করো এই যে ওনাকে ওনাকে যেই সিক্রেট মিটিং এ যেই যেই ডেকেছে হ্যাঁ শিক্ষাসিন যাতে ওচে ট্রিটমেন্ট না দা হয় আমরা লিস্ট পাঠাচ্ছি তোমরা ওখানে তোমাদের সাথে যারা আছে ডিজি থেকে যারা আছে তোমরা দেখো তো লিস্টের সাথে তাদের নাম মেলে কিনা আমাকে একটু জানাও ওকে ঠিক আছে

ছাত্রজনতার তদন্ত করবে হ্যাঁ অবশ্যই